হুগলির তারকেশ্বর মন্দিরে পুজো দিলেন মা সিরিয়াল খ্যাত অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য। সবাই তাকে চেনেন ঝিলিক বলে। বুধবার তাকে দেখতে উপচে পড়া ভিড়। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এটা একটা অন্যরকম অনুভূতি। আমার বাবা থাকাকালীন বাবার কাছে এসেছিলাম, সেটা কোভিডের আগে। অনেকদিন ধরে প্ল্যান করছিলাম, হচ্ছিল না। বাবা না টানলে তো আসা যায় না। আসতে পেরেছি, তাই খুব খুশি। স্বভাবতই তাকে দেখতে মন্দিরে অনুরাগীদের ভিড়। ঠিক কি হলো গোটা ছবিটা তুলে ধরলাম আমরা।
কেমন লাগছে?
এটা তো অন্যরকম অনুভূতি। আমি এর আগেও এসেছি, কিন্তু আমার বাবা থাকাকালীন বাবার কাছে আসা হয়েছে শেষবার, সেটাও কোভিডের আগে। আর অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম আসবো আসবো, আসলে বাবা না টানলে তো আসা যায় না। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই অনুভূতিটা আলাদা করে বোঝানোর মতো, ঈশ্বরের কাছে আসার অনুভূতিটা একটা অন্যরকম অনুভূতি। কারণ আমি চাইলেই তার কাছে পৌঁছতে পারবো না, তাকে চাইতে হবে আমাকে তার কাছে পৌঁছানোর জন্য। আমার হাজার প্রার্থনা সে গিয়ে হয়তো একবার শুনবে, তবে আমি তার কাছে পৌঁছতে পারবো। সে হয়তো আজকে চেয়েছে তাই আমি পৌঁছেছি, এটা আমার বিশাল বড় প্রাপ্তি। আর পুরোহিত মশাই আছেন, উনি আজকে আমাকে পুজো করিয়ে দেবেন বলেছেন, আমি খুব খুশি। আর সব থেকে বড় কথা হচ্ছে মা আছে আমার সঙ্গে, এবং যারা আমার সঙ্গে সর্বক্ষণের সঙ্গী তারা রয়েছে।
সার্বিক
আমি আর কিছু চাই না, খুব খুশি।
আপনাকে তো অনেকেই দেখে টিভি সিরিয়ালের পর্দায়, আজকে এই তারকেশ্বরে এলেন, সার্বিকভাবে কি চাইবেন বাবার কাছে?
বাবার কাছে একটাই জিনিস চাইবো, সার্বিক মঙ্গল চাই। আর যেন কোনো রকম কোনো অশুভ শক্তি আমাদেরকে ছুঁতে না পারে। যেভাবে কোভিডের জন্য অনেক মানুষের প্রাণ গিয়েছে, কোভিডের জন্য অনেক মানুষের অনেক রকমের অনেক অসুবিধে হয়েছে, সেই অসুবিধের মুখে যেন আমাদেরকে আর পড়তে না হয়। বাবা যেন এই গোটা পৃথিবীকে একা আগলে রাখতে পারে, এটুকুই চাই।
Thank you, thank you.
NC Pal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।